সময় এমন এক শক্তি যা মানুষের জীবনে প্রতিটি অধ্যায় নিঃশব্দে কাজ করে। সময় আমাদের শেখায় কে আপন, কে পর, কে শুধু মুখে ভালোবাসে আর কে সত্যিকারের পাশে থাকে। একসময় যাদের খুব কাছের ভাবতাম, সময়ের সঙ্গে সঙ্গে তাদের আসল রূপ ধরা পড়ে। কখনো তারা অবহেলা করে দূরে সরে যায়, এমনকি কষ্টও দেয়। সেই কষ্ট তখন খুব বেশি লাগে, কারণ তাদের আমরা হৃদয় দিয়ে আপন ভেবেছিলাম। কিছু মানুষ আমাদের জীবনে আসে যারা ভালো সময় হাসে, মজা করে পাশে থাকে, কিন্তু যখন আমরা কষ্টে থাকি, বিপদে পড়ি, তখন তাদের আর খুঁজে পাওয়া যায় না। সময় আমাদের চোখ খুলে দেয়, এই মানুষগুলো কখনোই সত্যিকারের ছিল না, তারা শুধু সুবিধার জন্য পাশে ছিল। এটাই সময়ের বড় শিক্ষা। সব সম্পর্ক আসল নয়, কিছু শুধু ছায়া মাত্র। আবার অন্যদিকে এমন কিছু মানুষ থাকে যারা কোনো শর্ত ছাড়াই পাশে থাকে। তারা হয়তো অনেক কথাও বলে না, কিন্তু চুপচাপ ছায়ার মতো সবসময় সাপোর্ট দেয়। তারা আনন্দে না থাকলেও আমাদের আনন্দে খুশি হয়, আমাদের কষ্টে নিঃশব্দে ব্যথা পায়। তারা হয়তো বেশি কিছু চায় না, শুধু আমাদের ভালো চায়। এই মানুষগুলো আমাদের জীবনের আসল রত্ন। সময়ে তাদের সত্যিকারের মানে বুঝতে সাহায্য করে। একসময় আমরা ভাবতাম এই মানুষটা ছাড়া চলবে না, চলা যাবে না, কিন্তু সময় প্রমাণ করে তার অভাবে আমরা আরও শক্তিশালী হয়ে উঠেছি। আবার এমন কিছু মানুষ যাদের গুরুত্ব আগে বুঝিনি, তাদের ভালোবাসা একদিন জীবনের বড় ভরসা হয়ে দাঁড়ায়। তাই সময় শুধু শিক্ষক নয়, সময় একটি আয়না, যেখানে আমরা দেখতে পাই সম্পর্কের আসল চেহারা। কারো অবহেলা আমাদের ভেঙে দেয় না, বরং শেখায় নিজেকে আরও ভালোবাসতে, আরও দৃঢ়ভাবে জীবনকে ধরতে। শেষ কথা হলো, সময় আমাদের কাঁদায়, শেখায়, গড়ে তোলে, আর সেই সঙ্গে শেখায় সবার জন্য ভালো থেকো, কিন্তু যাদের ভালোবাসা নিঃস্বার্থ তাদের কোনো দিন ভুলে যেও না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে নিঃস্বার্থ ভালোবাসাগুলো মানুষের মধ্যে সারা জীবন বেঁচে থাকে। এই ভালোবাসার মানুষগুলোকে না কখনো ভোলা যায় না, আর এই নিঃস্বার্থ ভালোবাসার মানুষগুলোকে আগলে রাখতে হয়। আমি অনেক হাসছিলাম না কিছু প্যাকেট খুলে। এটাই হলো ভালোবাসা আর সম্পর্ক। আমার মেয়ে ফ্রেন্ড, সেই ফ্রেন্ডের মা আমার খুব ভালো বান্ধবী হয়ে গিয়েছে। সেই ভাবি নানু হয়েছে, তার নাতি হয়েছে। সেই নাতির আকিকার অনুষ্ঠান ছিল, আমাকে অনেকবার ফোন করেছে দাওয়াত দেওয়ার জন্য। আসলে আমি একটা কাজে বিজি ছিলাম, ফোন রিসিভ করতে পারিনি। সেজন্য ভাবি সেই নাতির আকিকার বিরিয়ানি, তারপরে মিষ্টি আমার বাসায় পাঠিয়ে।